হ্যালো ভিউয়ার্স, আপনার কিচেনকে আরো স্মার্ট এবং আধুনিক করতে ব্যবহার করুন মাইক্রোওভেন। তো মাইক্রোওভেন আমরা কেন ব্যবহার করব? এর প্রথম কারণ হচ্ছে আমরা ঠান্ডা খাবারকে গরম করার জন্য মাইক্রোওভেন ইউজ করব এবং বাইরের অস্বাস্থ্যকর খাবার দূর করে আমরা যাতে বাসায় খুব সহজেই খাবার মেকিং করতে পারি, grill, pasta, vegetable, others item যাতে বাসায় সহজেই আমরা মন মতো মেকিং করতে পারি, তার কারণেও আমরা মাইক্রোওভেন ইউজ করব। তো চলুন মাইক্রোওভেনগুলো আমরা দেখি। সবগুলো হলো sharp ব্র্যান্ডের ওভেন, মাইক্রো এবং ইলেকট্রিক ওভেন। তো ওভেনের জগতে sharp একটি বিশ্বস্ত ব্র্যান্ড এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে মাইক্রো ওভেন আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনের মধ্যে আমরা শুধু খাবার বেকিং করতে পারবো, যেমন chicken, steak, kebab, fish, pizza, cake যাবতীয় বেকিং আইটেমগুলো এটার মধ্যে আমরা করতে পারবো। তো এটার ক্যাপাসিটি হচ্ছে ষাট লিটার। এটার তিনটা সাইজ হয়, পঁয়ত্রিশ লিটার, বিয়াল্লিশ লিটার এবং হচ্ছে ষাট লিটার। তো প্রতিটি প্রোডাক্টই আপনারা আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে এবং দেখতে একই রকম, জাস্ট সাইজটা একটু ছোট বড়। তো এই প্রোডাক্টগুলো আমরা এখন Shamim Electronics পক্ষ থেকে স্পেশাল অফারে দিচ্ছি। তো এটা যে পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটারটার অফার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং এটার যে বিয়াল্লিশ লিটার ওইটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা এবং এটা যে ষাট লিটার বড় সাইজ, বিগ সাইজ, এটার প্রাইস পড়বে ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা। তো এই অফারটা আমাদের পুরো অক্টোবর মাস ধরেই চলবে। তো যারা অফারটা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এরপরে রয়েছে মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনের মধ্যে রয়েছে সোলো ওভেন, এটা বিশ লিটার, এটার মধ্যে শুধু গরম করা যাবে। তো এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা। তো আমরা এটাকে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়। অফার প্রাইস তেরো হাজার টাকার মধ্যে আপনারা sharp ব্র্যান্ডের সোলো ওভেন পেয়ে যাবেন বিশ লিটারের। এর পরবর্তী সাইজ রয়েছে চৌত্রিশ লিটার, এটাও শুধু গরম করা যাবে, বাট এটা হচ্ছে ইনভার্টার। ইনভার্টার সচরাচর সব ওভেনে থাকে না, এই একমাত্র এই ওভেনটার মধ্যে রয়েছে ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ সাশ্রয়ী। তো এটা হচ্ছে চৌত্রিশ লিটার, ক্যাপাসিটি হচ্ছে চৌত্রিশ লিটার, বিগ সাইজ। আমরা চাইলে গরম করার আগে বড় ডিশ ডিশ দিয়েও এটার মধ্যে আমরা গরম করতে পারবো। তো এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায় এবং সাথে থাকবে অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি, স্কোয়ারের এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এর পরবর্তী সাইজ রয়েছে আঠাইশ লিটার, এটা হলো টোয়েন্টি এইট লিটার, খুবই সুন্দর কালার, ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। তো আঠারো হাজার টাকার মধ্যে আপনারা sharp ব্র্যান্ডের সোলো মাইক্রোওভেন পেয়ে যাবেন। দেন রয়েছে আরো ছোট সাইজের মধ্যে রয়েছে চব্বিশ লিটার, এটাও খুবই নতুন একটি মডেল, খুব ইউনিক একটা মডেল। এটার প্রাইসও হচ্ছে একুশ হাজার নয়শো টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে Sharp এর চব্বিশ লিটারের ওভেনটি আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশে রয়েছে বড়, একটু সাইজ বড়, পঁচিশ লিটার, মডেল নাম্বার হচ্ছে R seventy two E O S M, new একটি মডেল। এটার মধ্যে গরমের পাশাপাশি আপনারা চাইলে গ্রিলটাও করতে পারবেন, গ্রিল ওভেন, এটার মধ্যে গ্রিলও করতে পারবেন, আবার গরমও করতে পারবেন। এবং এগুলার গ্রিল বানানোটা খুবই ইজি এবং অটোমেটিক সিস্টেম। তো এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। আঠারো হাজার নয়শো টাকার মধ্যে আপনারা Sharp ব্র্যান্ডের পঁচিশ লিটারের গ্রিল ওভেন পেয়ে যাবেন। এরপরে রয়েছে, এর পরবর্তী রয়েছে কনভেকশন সিস্টেম। যারা একের মধ্যে অল ইন ওয়ান ওভেন চান, শুধু গরমও করতে পারবেন, আদার্স বেকিং আইটেমও করতে পারবেন, সেই জিনিসগুলো আপনারা এই মডেলটাতে করতে পারবেন। এই মডেলটা হচ্ছে গিয়ে Sharp এর আর নাইনটি টু, মানে বত্রিশ লিটার ক্যাপাসিটি, এবং এর নিচেরটা হচ্ছে গিয়ে আর এইটটি ফোর, পঁচিশ লিটার ক্যাপাসিটি। এগুলোর মধ্যে কনভেকশন অ্যান্ড গ্রিল সবকিছুই করা যাবে এবং অটোমেটিক কিছু মেনু রয়েছে, যেমন fish, potato, meat, vegetable, fish, pasta, soup, cake, pizza, chicken, সবকিছু অটো মেনু রয়েছে। আপনারা এই ফাংশনগুলো সেট করে দিলে অটোমেটিকলি এটার মধ্যে হয়ে যাবে এবং টাইম ডিগ্রি অটোমেটিক নিয়ে নিবে। তো এগুলোর প্রাইসও আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। এইটটি ফোর যে মডেলটা পঁচিশ লিটারের মধ্যে কনভেকশন অ্যান্ড গ্রিল, এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা Sharp এর অল ইন ওয়ান, একের মধ্যে সব এই ওভেনটা পেয়ে যাবেন। এবং এটার যে বড় সাইজ, এটা হচ্ছে আর নাইনটি টু, ক্যাপাসিটি হচ্ছে বত্রিশ লিটার, এটার প্রাইস হলো উনচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। তো তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা Sharp এর বত্রিশ লিটার অল ইন ওয়ান ওভেনটা পেয়ে যাবেন। এবং এটার বড় সাইজে রয়েছে, যারা বড় ওভেন চান সেই ওভেনগুলো আমাদের কাছে রয়েছে, যেমন আর সেভেন্টি এইট বিটি, এটা ফর্টি থ্রি লিটার একটি ওভেন, শুধু গরম এবং গ্রিল করা যাবে। ওই ওভেনটিও প্রাইস হচ্ছে থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ওইটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এবং আর নাইনটি ফোর যেটা হচ্ছে অল ইন ওয়ান বিয়াল্লিশ লিটার ক্যাপাসিটি, সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ওইটার প্রাইস আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো অল ইন ওয়ান Sharp এর সবচেয়ে বড় ওভেনটিও আমরা আপনারা আমাদের কাছে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তো এটার জন্য আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে house number one, main road, block H, Banasree. এবং আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে house number one, block A, main road, Banasree. এবং এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে অর্ডার করতে পারেন Shamim Electronics এই অ্যাড্রেসে। এবং আমাদের ওয়েবসাইটে রয়েছে Shamim Electronics ডট কম। আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকের মাধ্যমেও অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। এবং আমাদের নিচের যে কোনো তথ্য জানতে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন, ফোন নাম্বারগুলো ডেসক্রিপশন দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।